শাকিব খানকে নিয়ে এই কি বলে ফেলল মামুন? মামুনের কি মাথা খারাপ হয়ে গেল? তো ঈদে রিলিজ হয় শাকিব খানের বরবাদ সিনেমা। বরাবরের মতো সাকিব ফ্যান্সরা হলে ভিড় জমালো বরবাদ সিনেমা দেখার জন্য। টিকটক স্টার মামুনও শাকিব খানের ছবি দেখতে যায়। সেখানে এক সাক্ষাৎকারে মামুন বরবাদ সিনেমা নিয়ে অনেক প্রশংসা করল। একটা সময় সে বলল, শাকিব খানের জায়গাটা যে কারো নেওয়া এত সহজ না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে 3-4 বছর পর শাকিব খানের মতো স্টারডম আর থাকবে না, তখন মামুন শাকিব খানের জায়গা নিতে পারবে।
5 বছর 10 বছর পর হয়তো বা তখন এই জায়গাটা আমি রিপ্লেস করব।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
আর সে বিশ্বাস করে সে ভালো অ্যাক্টিং করে, আর শাকিব খানের সে জায়গার জন্য সে পারফেক্ট।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
টিকটক দিয়ে রাতারাতি ভাইরাল হলে কি মানুষ শাকিব খানের সাথে তুলনা করতে পারে নিজেকে? টিকটক একটা সোশ্যাল মিডিয়ার জায়গা, যেখানে মানুষের চোখে এরা প্রতিবন্ধী ছাড়া কিছুই না। সেখানে 26 বছরের কেরিয়ার করে নেওয়া শাকিব খান, যিনি বাংলাদেশের মানুষের ইমোশন প্লাস বাংলা সিনেমার কিং, বয়সে বড় মহিলার সাথে প্রেম করে কিছু টিকটক ভাইরাল হয়ে শাকিব খানের সাথে নিজেকে তুলনা করা, এটা কি ঠিক? একটা প্রতিবন্ধী মানুষ সাকিবের সমান দূর, সাকিবের চুলের সমান হতে পারে কিনা সন্দেহ আছে।
কিছু মনে করো না, আসি।
গাইস, মামুনের এই কথাবার্তা নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাবেন।